কি ঘটনাটা হয়েছিল যদি একটু বলেন।
আমরা কালকে বারো মন্দির গেছিলাম, আমি আমার বন্ধু তার বাবা মা পুজো দেওয়ার জন্য। তো আমরা ওখানে বারো মন্দিরে যাই পুজো দিতে। তো আমরা যখন ঢুকি তখন কাউন্সিলরের সঙ্গে ওনার কিছু একটা ঝামেলা চলছিল। আমি জানি শিবরাত্রির পুজো ছিল, আমার বারো মন্দিরে একটা মানত আছে, তো আমি যাই ওখানে পুজো করতে প্রতি সোমবার, এবং কালকেও গেছিলাম।
কি পুজো দিতে গেছিল?
তো ওখানে ঝামেলা চলছিল, তো আমরা জানি না, আমরা ভেতরে ঢুকে যাই, পুজো করে বেরোই এবং ওখানে দাঁড়িয়ে প্রণাম করছিলাম। তো হঠাৎ করে ওনাদের ঝামেলা হতে হতে যে প্রণাম করছিলাম ওনার সঙ্গে আমার একটা ধাক্কা লাগে এবং সেখান থেকে উনি হঠাৎ করে এসে আমাকে চার্জ করতে থাকেন, ফোট ফোট রিক্সা থেকে কেন এসেছিস সেখানে পুজো দিতে, অকথ্য গালাগাল করে। আমি খালি ওনাকে একটাই প্রশ্ন করি যে আপনি আমার সঙ্গে এরকম বাজে ব্যবহার করছেন কেন, আমি তো পুজো দিতে এসেছি। উনি শোনেন না, উনি ওখানে কন্টিনিউ বাজে ব্যবহার করতে থাকেন, আমার বাবা মাকে তুলে বাজে কথা বলেন। ওখানে যে দর্শনার্থীরা আমার সঙ্গে ভেতরে পুজো দিচ্ছিল তারা এসে ওনাকে আটকায় যে ওনারা তো পুজো দিচ্ছেন, আপনি কেন ওনার সঙ্গে বাজে ব্যবহার করছেন। উনি শোনেন না এবং উপরন্তু মারধর করতে থাকে ওনার কাউন্সিলর এবং কাউন্সিলরের ছেলে।
কে?
কাউন্সিলরের ছেলে কিছু ছেলেকে নিয়ে আরো আসে, তারা আমাদেরকে মারধর করতে থাকে এবং লাস্টে আমরা অপারগ হয়ে ভিডিও করতে থাকি। আমি ভিডিও আপনাকে পাঠাবো, সেই ভিডিওতেও আপনি দেখতে পাবেন ওরা কন্টিনিউ আমাদেরকে মারছে এবং লাস্টে এত বাজে ব্যবহার করে কাউন্সিলরের ছেলে, উনি ভুলেই যান যে আমি একজন মহিলা। এবং উনি এবং ওনার একটা ছেলে মিলে ফোন টানাটানি নিয়ে এরকম অসভ্য আচরণ করেন আমার সঙ্গে যে ফাইনালি ওখানের কিছু দর্শনার্থী আর কমিটির ছেলে মিলে আমাকে ওখান থেকে রেস্কিউ করে এবং আমার বন্ধুর যে ফোনটা ছিল সেই ফোনটা ওরা বাজেয়াপ্ত করে, কেড়ে নেয়, বলে কেড়ে নেবো, বেশ করবো, তোরা যা করবি করে নে, তোরা কিছু করতে পারবি না।
আপনি তো একজন মহিলা, পুজো দিতে গিয়ে এরকম একটা হেনস্থার শিকার, এবার কি ভয় লাগছে এখন আপনার?
অবশ্যই ভয় লাগছে, আমি বুঝতে পারছি না আমি কোথায় থাকছি। আমি কালকে জিডি করেছি থানায় গিয়ে, ওখানে অতজন দর্শনার্থী, ওনাকে এতবার করে বলছি, উনি শুধুমাত্র আমাকে চেনিস না আমাকে চিনিস না করে ওনার কাউন্সিলর, যেহেতু উনি একজন কাউন্সিলর সেই জোর দেখিয়ে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন তোরা যা করবি করে নে, কিচ্ছু করতে পারবি না, যা করবি যাকে খুশি বলবি গায়ে আমি দেখবো কি।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি অবশ্যই এটার একটা বিচার হোক, কারণ এরকম ভাবে এবার আমি কালকে যখন অত লোকের সামনে বলতে পেরেছি, আমি পরশুদিন রাস্তায় বেরোলে উনি যা খুশি করতে পারেন। এবং বর্তমানে যা ঘটনা ঘটছে আমি সত্যিই খুব ভয়ে আছি। এরকম অভদ্র ব্যবহার, এরকম অভদ্র আচরণ, একজন পুরুষ মানুষ ভুলেই যাচ্ছেন যে একটা মেয়ের সঙ্গে কিরকম ব্যবহার করা উচিত, তার গায়ে হাত, আর অসভ্যতামটা তো চরম, ভাবতে পারবেন না আপনি।
কে কে মেরেছে?
মেরেছে কাউন্সিলর, কাউন্সিলরের ছেলে, কাউন্সিলরের ছেলের সঙ্গে আরো দু তিনজন এসেছিল তারা। আমার বন্ধুকে তো মানে সবাই মিলে মেরেছে, আমাকে যেহেতু বাঁচিয়ে নেওয়া হয়েছে ওখান থেকে।
আপনার আপনার নাম?
আমার নাম সোহিনী ভট্টাচার্য।